আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন পর্ব নিয়ে। হেরে গিয়েও জিতে গেলাম বলতে পারেন, ভাই এই কথা কেন বললেন? আজকে থেকে বারো দিন আগে যে গরুটা আমি ক্রয় করছি, আপনারা দেখছেন যে এই গরুটার চেয়ে ওই গরুটা কিন্তু দশ থেকে বারো হাজার টাকা কমে ক্রয় করছি। কিন্তু বিষয়টা হয়েছে, গরুটা ইদানিং আমি খেয়াল করতেছি সে খাদ্য কিন্তু খড় কম খাইতেছি। দাঁতটা ভালো করে দেখলাম যে কানির দাঁতটা আপনার ইয়া আর কি নাই আর কি, বা ইয়া বলা হয় আর কি, যেটাকে বলা হয় কানি বসে যাওয়া বা ইত্যাদি, যাই যে এলাকায় বলেন না কেন, দাঁতের সমস্যা। তা খাদ্যটা কম খাচ্ছে, কিন্তু দানাদারটা খায় কিন্তু পানিটা একটু কম গ্রহণ করে। তা আমি যে হিসেবে দেখলাম সেই হিসেবে মধ্যে এগুলো গরুর চেয়ে ওই গরুটা কিন্তু ফ্যাটেনিং হইতে মোটামুটি প্রায় এক মাস ডিস্টেন্স হইতে পারে। সেক্ষেত্রে আমি বলি যে দামটা কীরকম হয়, দালাল দেখাইলাম, দেখানোর পরে দেখা গেলো যে আপনার খাদ্য প্রায় আপনার পঞ্চাশ কেজির মতো দানাদার সে খাইছে। সব হিসাব বাদ দিয়ে দেখি প্রায় সাড়ে ছয় হাজার টাকার মতো তাও লাভ হয়। মানে বাজারটা দিন যাচ্ছে আর ঊর্ধ্বগতি যা বোঝা গেলো এই দশ বারো দিনের ক্ষেত্রে। তা আমি বললাম যে না, এটা বিক্রি করে একটা চেঞ্জ করে নতুন গরু আনবো আর কি। প্রায় আপনার চল্লিশ বিয়াল্লিশটা গরু ক্রয় করার মাঝে একটা দুইটা ভুল হবে, সেটা আমার আজকের অভিজ্ঞতা না, সেটা আগে থেকেই একটা দুইটা গরু ভুল হয়। এটা যত বড়ই আপনার জানলে না হন না কেন এই সমস্যাটা কিন্তু হয়ে থাকে। সেক্ষেত্রে আমারও ক্ষেত্রে আজকে নতুন না, আগেও হয়েছে এরকম। তো মাশাল্লাহ যে দামটা পেয়েছি খারাপ না, বিক্রি করে দিলাম। আর একটা নতুন গরু আনবো, এটা চেঞ্জ করে। গরুটা কিন্তু ফ্রেম টেম ঠিকই ছিল, কিন্তু বিষয়টা আপনার পেটটাও কিন্তু একটু অত্যাধিক বড় বড় আর কি এই গরুগুলোর ক্ষেত্রে। এই জন্য গরুটা কিন্তু আমি বিক্রি করে দিলাম। এই যে গরুটা, ওই যে ছোটো গরুটা, এই যে এই গরুগুলো। বিষয়টা হচ্ছে আপনাদের কাছে একটাই সতর্কতা, মানে যে কোনো আপনার ওই ধরনের দুর্বল পয়েন্ট, যেমন আপনার দাঁত, মানে খাদ্য গ্রহণের সমস্যা, এই ধরনের জিনিস হইলে কিন্তু আপনার গরুগুলা ফ্যাটেনিংয়ের জন্য আদর্শ নয়। এমনি খালি ফ্রেম দেখলে হবে না, কিছু খুঁটিনাটিও আপনার, মানে আমি সতর্ক করার জন্য আপনাদেরকে জিনিসটা কিন্তু জানাচ্ছি আর কি। এই যে এই ধরনের গরু দেখে করে করবেন ঠিক আছে, ফ্রেমও সুন্দর, বিষয়টা হচ্ছে দাঁতটাও একটু খেয়াল করবেন। তাতে মানে আমরা কিন্তু সাধারণত গরু কিনলে কিন্তু লস হয়, বিক্রি করলে তাৎক্ষণিক কিন্তু লস হয়, সেক্ষেত্রে কিন্তু এটা লাভ হইলো। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে গরু এমনভাবে কিনবেন দেখে শুনে, যেন ভবিষ্যৎ যদি আপনি গরু বিক্রয় করে থাকেন সেক্ষেত্রেও যেন আপনার লস না হয়, সেদিকে সজাগ দৃষ্টি রেখে কিন্তু গরুটা আপনারা ক্রয় করবেন।
সকলে আমার জন্য দোয়া করবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যা আমি জানি সবই আপনাদের জানাবো এই খামারি জীবনের অভিজ্ঞতায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।